আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি সরিষা ইলিশ রান্না করব। তো সরিষা ইলিশ রান্না করার জন্য এখানে আমি কয়েক পিস ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলোকে আগেই ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে ইলিশ মাছের মধ্যে লবণ মাখিয়ে রেখেছি। তো এবার রান্না করার জন্য চুলা একটা প্যান বসিয়ে তাতে সরিষার তেল গরম করে নিয়েছি। আর এই সর্ষে ইলিশটা রান্না করার সময় কিন্তু অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করবেন। তো এখন এর মধ্যে আমি প্রায় তিন টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা, আর দিয়ে দিব এখানে সামান্য একটু পানি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এক একে বাকি মশলা অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম এখানে মরিচ গুঁড়া, দিয়ে দিব এখানে হলুদ গুঁড়া। তো আমরা যতটুকু মাছ রান্না করব তো পরিমাণ মতো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এর সাথে দিয়ে দিব এখন স্বাদ মতো লবণ দিয়ে এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এই যে এই পর্যায়ে কিন্তু আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে সরিষা বাটা, আর সরিষা বাটার সাথে আমি কিছুটা পানি অ্যাড করেছি। আর এখানে সরিষা, হলুদ সরিষা আর কালো সরিষা মিক্স করা আছে। তো হলুদ সরিষার পরিমাণটা একটু বেশি দিয়েছি আর কালো সরিষার পরিমাণ কম আছে। হলুদ সরিষাটা একটু ঝাঁঝ কম হয় আর কালো সরিষাটাতে একটু ঝাঁঝ বেশি থাকে, এই জন্য কালো সরিষার পরিমাণটা কম আছে। তো এই যে এখানে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি পানি অ্যাড করে দিচ্ছি, আর আমি এখানে একবারে পানিটা অ্যাড করে দিব। আর যেহেতু এটা সরিষা ইলিশ তো একটু ভুনা ভুনা হবে, তো এখানে পানির পরিমাণটা অল্প করেই দিয়েছি। তো এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো মাছগুলো সব দিয়ে দিলাম। তো এবার এটাকে জাস্ট হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচটাকে আমি হালকা একটু চিড়ে নিয়েছি, এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসে। আর আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেরকম কাঁচামরিচ অ্যাড করে দিবেন। তো এবার ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে পর্যায়ে কিন্তু ঝোলটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এখন আমি মাছগুলোকে হালকা একটু নেড়ে চেড়ে উল্টে দিচ্ছি, এতে করে সমানভাবে দুই দিকেই হয়ে যাবে। আর মাছগুলো উল্টানোর সময় একটু সাবধানে উল্টাতে হবে, তা নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে। তো এই যে সবগুলো মাছ উল্টে দিয়েছি, এবার ঝোলটা আরেকটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু ঝোলটা টেনে এসেছে, আর এটা ঠান্ডা হলে ঝোলটা আরেকটু টেনে আসবে। তো আমার রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, তো আমি এর থেকে আর বেশি শুকাবো না। তো এই যে এই অবস্থায় আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর এই যে দেখুন মাছটা থেকে কিন্তু তেলটা উপরে ভেসে উঠেছে, তার মানে আমার ইলিশ মাছটা একদম পারফেক্টলি ডান। তো এবার আমি এটাকে নামিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে মজাদার সর্ষে ইলিশ। খুবই মজার এই সর্ষে ইলিশটা আজকে আমি খুবই সহজভাবে তৈরি করে দেখালাম। আর এভাবে রান্না করলে সর্ষে ইলিশটা তিতা তিতাও লাগে না, আর খেতেও কিন্তু খুবই মজা হয়। তো আমি আসলে কাউকে রান্না শেখাচ্ছি না, তো আমরা যেভাবে রান্না করি তো সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।